নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ওল কাসুন্দি, যার জন্য আমি অল্প পরিমাণে ওল নিয়ে নিয়েছি। প্রথমে এর উপকারিতা জানা দরকার। ওল হলো একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন স্বাস্থ্য এবং উপকারিতা প্রদান করে। ওল খেলে হজম শক্তি বাড়ে, ওজন কমাতে সাহায্য করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও ওলে থাকা ফাইবার, ভিটামিন ও মিনারেল শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। ওলে উপস্থিত ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তে থাকা শর্করার পরিমাণ কমিয়ে দেয়। হার্টের স্বাস্থ্যের উন্নতি করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ কমায়, ত্বকের স্বাস্থ্য ভালো রক্ষা করে। কেননা এতে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। তবে হ্যাঁ, এর অসুবিধাও রয়েছে। হাঁপানি এবং সাইনাস আক্রান্ত ব্যক্তিদের জন্য এই ওল এড়িয়ে চলা উচিত। ওল শীতল, তাই বুঝে খাওয়া দরকার। সন্তান প্রসবকারীদের কিন্তু এই ওল বুঝে খেতে হবে। আর যদি খেতে চায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওল খাবে। ওলটাকে আমি বয়েল করে নিয়ে চলে এসেছি। বানাবো ওল কাসুন্দি। খুব অল্প পরিমাণে বানাবো। আপনারা বেশি লোক থাকলে অবশ্যই বেশি পরিমাণে বানাবেন, তখন একটু বেশি করে নেবেন। আমার যেহেতু অল্প লোক আছে তাই আমি তিনজনের মতো বানাবো। এখানে নিয়ে নিয়েছি কাসুন্দি, বাজার চলতি কাসুন্দি। এখানে নিয়েছি সর্ষের তেল, একদম পিওর সর্ষের তেল। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে কাঁচা লঙ্কা আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এবার আমি ওলটাকে ভালো করে আমি এর মধ্যে মাখিয়ে নিয়ে নেবো। আগে এটাকে ভালো করে এরকম করে আমি পুরোটাকে আগে ভালো করে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবারে লবণ। সব একটা একটা করে আমি কিন্তু যা যা রয়েছে সব দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এখানে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর এইবার দেবো কাসুন্দি, বাজার চলতি যে কাসুন্দি, এটা ঘরেও আম কাসুন্দি বানানো যেতে পারে, আপনারা ঘরেও বানাতে পারেন। যদি বলেন তো আমি তাহলে দেখিয়ে দেবো কীরমভাবে বানায়। ব্যাস, এইবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব হাতের সাহায্যে।
তৈরি হয়ে গেল ওল কাসুন্দি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, এবং এটা স্টিম রাইস অর্থাৎ গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। আর একবার বানিয়ে খেলে মনে হবে যে বারবার বানাই, অবশ্যই এর প্রেমে পড়ে যাবেন। সুতরাং আমি যেভাবে বানিয়েছি প্রত্যেকের কাছে অনুরোধ রইল এইভাবে বানান এবং গরম ভাতের সঙ্গে এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা এই রকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা কমেন্ট করছেন, দেখছেন, লাইক করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, তারা এখন সাবস্ক্রাইব করুন। প্রত্যেককে অজস্র ধন্যবাদ। Bye bye and take care. আজকের KFC থেকে কি কি খাবার আসলো? এখানে একটা দিয়েছে পেপসি, এই যে পুরো এর মধ্যে ছিল যেগুলো সব কিছুটা কিছুটা দেখে ফেলেছি, এই যেগুলো সব ডিপ। এখানে একটা দিয়েছে টিস্যু পেপার। তারপরে দেখি আর কি কি আছে। আচ্ছা, সস রয়েছে, আর দেখি আর এইটা রয়েছে, ব্যাস ফ্রাইস, ক্রাঞ্চি ফ্রাইস। বেশ এতগুলো জিনিস চলে এলো KFC থেকে। আর এই যে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ব্যাস।